প্রথম বর্ষ অনার্স ফার্স্ট ইয়ারের রুটিন দেওয়ার পর থেকে স্টুডেন্টদের মাথা নষ্ট হয়ে গেছে। তারা ভাবছে যে এত অল্প সময় হাতে, আর সম্ভবত 29 দিন ধরছে, আমরা 10 15 দিন 20 দিন যাই ধরি না কেন, ধরেন আর আমাদের 20 দিন সময় আছে, আমরা কিভাবে এতগুলো সাবজেক্ট প্রস্তুতি নিব, আমাদের এক্সাম 10 তারিখে, 19 তারিখে, 22 তারিখে ইত্যাদি ইত্যাদি। দেখেন মাত্র 10 দিন হাতে থাকলেও আপনি পুরো সবগুলো টপিকে 100% প্রস্তুতি নিয়ে একদম ফাটাফাটি রেজাল্ট করতে পারবেন। এটা শুধুমাত্র আমাদের পেইড কোর্সের হেল্প নিয়ে। কিভাবে চলেন আমরা দেখতেছি, আমরা কোনো মিথ্যা গুজব ছড়াচ্ছি না। গত বছর আমাদের কোর্সটা লঞ্চ করা হয়েছিল এক্সামের মধ্যে, এক্সামের ভেতরে যে ছোট ছোট গ্যাপ, এই যে 8 দিন, 2 দিন, 3 দিন, এর মধ্যে পড়াই কিন্তু সব স্টুডেন্টই এক্সাম ভালো দিয়েছে, রেজাল্টও ভালো করেছে এবং তারাই আমাদের সেকেন্ড ইয়ার কোর্সে ভর্তি হয়েছে শত শত স্টুডেন্টস। চলেন আমরা সরাসরি দেখি যে আমাদের কোর্সটা কিভাবে সাজানো। আমাদের ফ্রি ক্লাস নিয়ে দেখতে পারেন, কোর্স কিভাবে ভেতরে কি আছে সব দেখতে পারেন, সমস্যা নেই। তো আমরা ধরে নিচ্ছি যে আমাদের হাতে সময় আছে 25 দিন, ধরে নেই, এত বেশি 29 দিন ধরার দরকার নেই, ধরে নিচ্ছি আমাদের 25 দিন সময় আছে। আমরা এই মুহূর্তে গ্রুপের সবাইকে, মানে আমাদের কোর্সে যারা ভর্তি হয়েছে তাদেরকে আমরা পরামর্শ দিচ্ছি, আমরা শুরু করতেছি হচ্ছে ইন্ট্রোডাকশন টু প্রোজ দিয়ে। প্রোজ পড়বো, দেন পোয়েট্রি, তারপর রিডিং, তারপর রাইটিং, তারপর আমরা কিছুদিন রাখবো বাংলাদেশের অভ্যুদয় বাংলা পড়ার জন্য, দেন এখানকার একটা, ঠিক আছে। এই যে এখানে কিন্তু আবার সবগুলো পড়তে হবে ভাববেন না, বাংলা হচ্ছে একটা পড়তে হয়, ঠিক আছে, একটা পড়তে হয়। তো আমাদের টোটাল কোর্স থাকে 6টা। ইন্ট্রোডাকশন টু প্রোজ কোর্সটা আমরা কিভাবে সাজিয়েছি দেখেন, আপনি যদি একটাও লাইভ ক্লাস মনে করেন যে আমার লাইভ ক্লাস করবো না, আমরা ক্লাস নিচ্ছি, দরকার নেই ভাই, লাইভ ক্লাসে বিরক্ত হয়ে যাচ্ছে, এটা দরকার নেই আপনার করার। কেন দরকার নেই দেখেন, ইন্ট্রোডাকশন টু প্রোজের আমি যে কোর্সটা আপনাকে দিচ্ছি দুই ধাপে, একটা হচ্ছে আমাদের নোটস, সহজ ভাষায় প্রত্যেকটা প্রশ্ন লেখা। এই প্রত্যেকটা প্রশ্ন আমি আবার লাইন বাই লাইন পড়ে ভিডিওতে বুঝিয়ে দিয়েছি, একদম লাইন বাই লাইন। পোয়েট্রিতে যে কবিতাগুলো আছে, বইয়ে থাকে 20টা কবিতা, 20টা কোনোদিন এক্সামে আসে না, এক্সামে আসবে 8টা, আনসার করতে হবে 5টা। তাহলে আমরা কেন 20টা পড়বো? আমরা কবিতা পড়বো সর্বোচ্চ 12 থেকে 13টা। এই 12-13টা কবিতার এক একটা কবিতার সামারি ভিডিও 10 মিনিট। কবিতার লাইন কি মুখস্থ করে খাতায় লেখার দরকার আছে? ইন্টারমিডিয়েটে বা এসএসসিতে আপনারা অনেক কবিতা পড়েছেন, দেশত্ববোধক সোনার তরী কবিতা পড়েছেন, কবিতার লাইন কখনো এক্সামে লিখেছেন? না, দরকার হয় না। কবিতার কোন জিনিসটা দরকার হয়? কবিতাটা পড়ে বুঝে ভেতরে ডিটেল দরকার হয়। আমি কবিতা পড়েছি, বুঝেছি, আপনাকে ডিটেলটা এই 10 মিনিটের সামারিতে বুঝিয়ে দিয়েছি। এটা আপনার বেসিক আইডিয়া কবিতা সম্পর্কে। এরকম আমাদের প্রত্যেকটা কবিতার সামারি ভিডিও দেওয়া আছে। দেন এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের পার্ট এ, বি, সি, প্রত্যেকটা পার্টের প্রতিটা প্রশ্ন আমরা একদম নোট সহজ ভাষায় দিয়েছি। বেশিরভাগ প্রশ্নই আমরা আবার লাইন বাই লাইন অর্থ সহ পড়ে বুঝিয়ে দিয়েছি এক একটা ভিডিওতে। একটা বড় প্রশ্ন, একটা বড় প্রশ্ন আপনার পড়তে কিন্তু কয়েক ঘন্টা লেগে যায়, কিন্তু আপনি দেখবেন যে আমি একটা বড় প্রশ্ন লাইন বাই লাইন সহজ নোট থেকে অর্থসহ পড়ে আপনাকে একদম মাথায় ঢুকিয়ে দিয়েছি, সময় লেগেছে 20 থেকে 22 মিনিট। অর্থাৎ আপনার 6টা প্রশ্ন পড়তে খুবই অল্প সময় লাগবে, 120 মিনিট, কয় ঘন্টা, 2 ঘন্টা। পুরো প্রোজের পুরো কোর্সটি শেষ করতে আপনার সর্বোচ্চ 8 ঘন্টার মতো লাগবে। তো এত দরকার নেই, আপনি প্রতিদিন 3, 4টে 5টা করে ভিডিও দেখেন, 2টা সামারি দেখেন, 4টে প্রশ্ন পড়েন, পড়া লাগবে না, ভিডিও দেখলেই হবে বা নোট থেকে পড়লেই হবে। এই হচ্ছে আমাদের প্রোজের। পোয়েট্রি একই সিস্টেম, সরি প্রোজের কথা বললাম, পোয়েট্রিও সেম সিস্টেম, প্রোজেও একই সিস্টেম। আমাদের রাইটিং স্কিল, রিডিং স্কিল একইভাবেই সাজানো। গুরুত্বপূর্ণ যা যা দরকার সেগুলো আমি ছোট্ট ছোট্ট নোটে ভিডিওতে বুঝিয়ে দিয়েছি, ওইগুলো জাস্ট সিরিয়াল অনুযায়ী আপনি দেখে শেষ করে ফেলেন। আমাদের সাজেশনসও দেওয়া আছে, সবই দেওয়া আছে, ওইগুলো ফলো করলেই হবে। আপনি চাইলে আমাদের সাথে ক্লাস করতে পারেন, না করলেও সমস্যা নেই। আমাদের পেইড কোর্সটা আপনি পেমেন্ট করে নিয়ে নেবেন। আপনাকে সবগুলোর বাংলাগুলোর কিন্তু আমরা হচ্ছে শুধু সাজেশনস দিচ্ছি, বা বাংলাগুলো সরি বাংলাগুলো এমনি হচ্ছে আপনাদেরকে পড়ানোর জন্য, পড়ার জন্য বলেছি। আমরা পড়াচ্ছি হচ্ছে ইংলিশের 4টে কোর্স, বাংলাগুলো কেন পড়াচ্ছি না, দরকার নেই। 7ই মার্চের ভাষণের গুরুত্ব, যদিও ওই টাইপের প্রশ্ন না আসবে, মনে করেন যে মুক্তিযুদ্ধে নারীদের ভূমিকা অমুক তমুক, এই টাইপের প্রশ্ন গাইড থেকে লাইন বাই লাইন পড়বেন, এমনিতেই পারবেন। ইংলিশগুলো আমরা একদম প্রতিটি প্রশ্ন, টপিক সবকিছু অর্থসহ সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। দ্রুত আমাদের কোর্সে ভর্তি হয়ে নেন। যে কোনো হেল্প লাগলে আমাদের গ্রুপ আছে, কোয়েশ্চেন করলে সাথে সাথে সমাধান পেয়ে যাবেন। এছাড়াও প্রশ্ন উত্তর এভরিথিং সবকিছু রেডি করা আছে, আপনি জাস্ট কোর্সটি নেবেন, দেখবেন, কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের পেইড কোর্সের বিস্তারিত। যদি মনে করেন যে না আমি কিছু ফ্রি ক্লাস করে দেখতে চাই, সেটা আপনাকে উল্লেখ করতে হবে, ইনবক্স করে বলবেন যে আমাকে কয়েকটা ফ্রি ক্লাস দেন, অথবা আমাদের এই ইউটিউব চ্যানেলেই লাস্ট কয়েকটা ভিডিও দেখেন, আপনাদের ফ্রি ক্লাস অনেক দেওয়া আছে, সার্চ করলেও ইউটিউবে সার্চ করলেও পাবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করলেই হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।